হাজার হাজার পিস মাল কিন্তু আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং করা হয়, আপনারা কিন্তু এলে কিন্তু সব ধরনের পেয়ে যাবেন। সামনে কিন্তু দুর্গাপুজো, তো মায়ের মূর্তি দিয়ে প্রথমে শুরু হোক। একদম দারুণ কালেকশন, কাশফুল যার লাগবে এবং মায়ের মূর্তি যার লাগবে একান্ত আপন টেক্সটাইলে কিন্তু ভিজিট করবে। হ্যান্ডলুমের উপরে মায়ের মূর্তি দেখুন, একদম দারুণ কালেকশন যাচ্ছে। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন কি ধরনের কোয়ালিটি রয়েছে। প্রাইস শুনলে তো অবাক হবেন। অষ্টমী পুজোর জন্য একদম সেরা কালেকশন রয়েছে, অল ওভার ফুলের কাজের উপরে যাচ্ছে, একদম দারুণ কোয়ালিটি কিন্তু কালেকশন যাচ্ছে। এখানে কিন্তু জামদানি কিন্তু ভরপুর জামদানি রয়েছে, যত পিস জামদানি লাগবে তত পিস কিন্তু তত হাজার জামদানি কিন্তু আমরা দিতে পারবো। একটা বিচিত্রা রয়েছে, এটা কিন্তু ঘটিয়াতার উপরে যাচ্ছে। এইসব কোয়ালিটি কালেকশন কিন্তু আপনি মার্কেটে অ্যাভেলেবল পাবেন না। এক্সে ওয়ার্কের এই কালেকশন কিন্তু আমাদের কাছে শুরু হচ্ছে অনলি 700 টাকা থেকে, অনলি 700 থেকে স্টার্টিং শুরু হচ্ছে।
কিন্তু রয়েছে 700 টাকা থেকে অনলি।
আপনাকে কিন্তু চ্যালেঞ্জ বাজি থাকলো, 700 টাকায় টোটাল গোবিন্দপুর শান্তিপুরে কিন্তু আপনাকে কেউ দিতে পারবে না।
বন্ধুরা, আজকে চলে এসেছি আমি একান্ত আপন টেক্সটাইলে শান্তিপুরে। তো একান্ত আপন টেক্সটাইলে কি অফার চলছে শাড়ি জেনে নেবো আজকে আমরা দাদার কাছ থেকে। দাদা, আজকে কি অফার চলছে?
আজকে কিন্তু শাড়ি পাচ্ছে শুধুমাত্র 85 টাকায়, শুধুমাত্র এরকম পম পম জামদানি পেয়ে যাচ্ছে শুধুমাত্র 85 টাকায়, মাত্র মাত্র 85 টাকায়।
85 টাকায় অনলি,
এই দেখুন শুধুমাত্র 85 টাকায় কিন্তু এই ধরনের শাড়িগুলো পাবে শুধুমাত্র 85 টাকায়। এগুলো কিন্তু পাক্কা 12 হাত শাড়ি চাইলে আছে, কিন্তু খুলে চাইলে আপনি মেপেও কিন্তু নিতে পারবেন। এই দেখুন শুধুমাত্র অনলি 85 টাকায় কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছে। দেখুন কত বড় শাড়ি রয়েছে, ধরুন দেখুন, তাহলে দেখুন কত বড় শাড়ি রয়েছে, 12 হাত শাড়ি। আপনারা কিন্তু 85 টাকার শাড়ি কিন্তু আপনারা চাইলে মেপেও নিতে পারবেন। এরকম শাড়ি রয়েছে শুধুমাত্র অনলি 85 টাকায়। দেখেই বুঝতে পারছেন কত বড় শাড়ি রয়েছে শুধুমাত্র 85 টাকায়।
85 অনলি।
দুর্গাপূজায় কিন্তু দানের জন্য কিন্তু 85 টাকায় এই ধরনের শাড়ি নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন।
আচ্ছা,
নেক্সট কিন্তু দাদা আরো দেখাচ্ছি আপনাকে, এদিকে আসুন তাহলে বুঝতে পারবেন কি ধরনের কালেকশন রয়েছে। আজকে কিন্তু সুতির ছাপা, দুর্গাপূজায় দানের জন্য কিন্তু সব থেকে যেটা চলে সুতির ছাপা। সুতির ছাপা পাচ্ছে শুধুমাত্র 80 টাকা থেকে। 80 টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং থাকছে সুতির ছাপা, 80 টাকা থেকে স্টার্টিং যাচ্ছে। দেখুন কালার সেটগুলো দেখুন, শুধুমাত্র কালার সেটগুলো দেখুন, এক্সে ওয়ার্কার কিন্তু কালার আমাদের কাছে পেয়ে যাবেন, প্রচুর রয়েছে, হাজার হাজার পিস মাল কিন্তু আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং করা হয়।
মাত্র 80 টাকা থেকে।
আপনারা কিন্তু এলে কিন্তু সব ধরনের পেয়ে যাবেন। তো সামনেই কিন্তু চলে আসছে, মানে অলরেডি দুর্গাপুজোর ভিডিও নিয়ে কিন্তু আমি চলে এসেছি। তো ভিডিও কিন্তু আজকে দেখেই বুঝতে পারবে, সামনে কিন্তু দুর্গাপুজো, তো মায়ের মূর্তি দিয়ে প্রথমে শুরু হোক। দেখুন মায়ের মূর্তির কালেকশন, একদম দারুণ কালেকশন। কাশফুল যার লাগবে এবং মায়ের মূর্তি যার লাগবে একান্ত আপন টেক্সটাইলে কিন্তু ভিজিট করবে। একদম 3D প্রিন্টের উপরে যাচ্ছে, 250 থেকে স্টার্টিং থাকছে, পিওর খাদি, একদম ট্রেন্ডিং কালেকশনের উপরে যাচ্ছে।
খুব ইউনিক এটা,
নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি হ্যান্ডলুমের উপরে মায়ের মূর্তি দেখুন, একদম দারুণ কালেকশন যাচ্ছে। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন কি ধরনের কোয়ালিটি রয়েছে। প্রাইস শুনলে তো অবাক হবেন। দেখুন পুরোপুরি অল ওভার থাকছে, প্রাইস থাকছে শুধুমাত্র 230 টাকা। নেক্সট কিন্তু আরেকটা কালেকশন দেখাচ্ছি। দেখুন অষ্টমী পুজোর জন্য একদম সেরা কালেকশন রয়েছে, অল ওভার ফুলের কাজের উপরে যাচ্ছে, একদম দারুণ কোয়ালিটি কিন্তু কালেকশন যাচ্ছে। নেক্সট কিন্তু যারা একটু প্লেনের মধ্যে পছন্দ করো, প্লেনের মধ্যে সাদা লাল, সাদা লাল কিন্তু এখন ভাইরাল কালেকশন রয়েছে, ট্রেন্ডিং এর উপরে যাচ্ছে একদম। দেখুন দারুণ পাড়ে কিন্তু এরকম কাজ করা রয়েছে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 270 টাকা। 270 টাকা নিয়ে কিন্তু মার্কেটে আপনি 350 টাকা অবধি কিন্তু সেল করতে পারবেন। 350, 400 টাকা যার যা ভালো লাগবে সেরকমভাবে সেল করতে পারবেন। নেক্সট কিন্তু দেখুন একটা টিস্যু দেখাচ্ছি, টিস্যু একদম লাইট ওয়েটের টিস্যু যাচ্ছে, ওয়েট করে নিয়ে যাবেন। প্রাইস যাচ্ছে কিন্তু অনলি 250 টাকা।
250 টাকা অনলি।
শুধুমাত্র 250 টাকায় কিন্তু এই ধরনের পার্টি ওয়্যার শাড়ি কিন্তু আপনি নিতে পারবেন। পার্টি ওয়্যারের শাড়ি কিন্তু এই ধরনের শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। নেক্সট কিন্তু পাচ্ছেন শিউলি ফুল। শিউলি ফুল কিন্তু আমাদের এখানে শুরু হচ্ছে অনলি শুধুমাত্র 270 টাকা থেকে। 270 টাকায় শিউলি ফুল একদম স্ল্যাব খাদির ওপরে 270 টাকা যাচ্ছে। এটা কিন্তু পুরোপুরি অল ওভার কাজের ওপরে যাচ্ছে। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন কত ধরনের কোয়ালিটি রয়েছে। এবং এছাড়াও কিন্তু আমাদের এখানে বাটিক, হ্যান্ড বাটিক দেখুন, হ্যান্ড বাটিক আমাদের এখানে প্রাইস যাচ্ছে অনেক জায়গা থেকে আপনারা কিনেছেন 250 টাকা, 240 টাকা, 230 টাকা। আমাদের এখানে পাবেন শুধুমাত্র অনলি 220 টাকা এবং বেশি 12 পিস 14 পিস করে নিলে আরও 10 টাকা করে লেস হয়ে যাবে।
আচ্ছা,
একদম দারুণ কোয়ালিটির কিন্তু এই ধরনের কিন্তু কালেকশন কিন্তু পাবেন। নেক্সট কিন্তু আর একটা দেখাচ্ছি সাদায় লালে একদম সফট কোয়ালিটির উপরে হাতের মুঠোয় কিন্তু চলে আসবে, এই ধরনের কোয়ালিটির কিন্তু শাড়ি রয়েছে। নেক্সট কিন্তু এটা কিন্তু আমাদের হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র 150 টাকা, আর আমাদের শাড়ির স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র 65 টাকা। একদম ব্র্যান্ড নিউ, কোনো রকম লটের মাল প্রমাণিত করলে পারে কিন্তু রিটার্ন রয়েছে। দেখুন একদম দারুণ কোয়ালিটি। আর সব থেকে অফারটা বলে দিই, আমাদের কিন্তু এক্সচেঞ্জ পলিসি রয়েছে, কোনো মাল নিয়ে বেচতে না পারলে কাস্টমার রিটার্ন করে কিন্তু অনেক অন্য মাল নিতে পারবে একদম। তারপর নেক্সট কিন্তু দেখুন 20,000 টাকার কেনাকাটার উপরে কিন্তু আমাদের এক পিস করে ঢাকাই জামদানি কিন্তু ফ্রি থাকছে।
20,000 টাকার ওপর কেনাকাটা করলে ঢাকায় জামদানি ফ্রি।
20,000 টাকার কেনাকাটায় এক পিস করে ঢাকাই জামদানি কিন্তু ফ্রি থাকছে।
বাহ,
নেক্সট দেখুন একটা গ্যাস কটন দেখাচ্ছি। তো আমাদের কিন্তু ভিডিওতে আরও অফার রয়েছে, জানতে হলে কিন্তু পুরো ভিডিওটাকে কিন্তু দেখতে হবে। দেখুন গ্যাস কটন ভিডিওতে কিন্তু সবার ভিডিওতে যাচ্ছে 300 টাকা, 400 টাকা, 500 টাকা। আমাদের ভিডিও যাচ্ছে শুধুমাত্র অনলি 270 টাকা। 270 টাকায় কিন্তু পেয়ে যাবেন। নেক্সট কিন্তু দেখাচ্ছে আর একটা দেখুন পাড়ের মধ্যে এরকম বড় পাড়ের খাদির উপরে দেখুন কোয়ালিটি দেখুন, আর প্রত্যেকটা কিন্তু উইথ ব্লাউজ পিস মাস্ট থাকছে। ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটাই পাবেন, প্রত্যেকটাই ব্লাউজ পিস পাবেন।
প্রত্যেকটাই ব্লাউজ পিস থাকছে।
এবং এই ধরনের কিন্তু কোয়ালিটির শাড়ি যাচ্ছে অনলি 220 টাকা, 220 টাকা। এবং এগুলো কিন্তু 10 পিস 15 পিসের মধ্যে সেট নিলে কিন্তু আরও কিন্তু 10 টাকা করে কমে যাবে, 10 টাকা 15 টাকা কিন্তু করে কমে যাবে।
হুম হুম
আর নেক্সট কিন্তু দেখাচ্ছে এখন বাপ্তা ডিজিটালে কিন্তু জমানা চলছে এক কথায়, মানে ডিজিটাল আর বাপ্তা ছাড়া কিন্তু কোনো কাজই চলবে না একেবারে।
হুম এখন খুব সেল চলছে।
এই দেখুন 3D প্রিন্টের উপরে ডিজিটাল প্রিন্ট চলছে এখন, সব থেকে ট্রেন্ডিং কালেকশন চলছে একদম দারুণ কোয়ালিটির উপরে। এগুলো কিন্তু একটু প্রিমিয়ামের মধ্যে যাচ্ছে। এগুলো প্রাইস যাচ্ছে আপনার মাত্র মাত্র 410 টাকা। আরও বেশি নিলে আরও 10-15 টাকা কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে। নেক্সট কিন্তু দেখুন এটা কিন্তু শান্তিনিকেতনের, মানে একদম শান্তিনিকেতন কোয়ালিটি কিন্তু ফিল দেবে একদম। দেখুন কোয়ালিটি দেখুন একদম এমব্রয়ডারি ওয়ার্কের উপরে যাচ্ছে, একদম পটি করা রয়েছে পুরো শাড়িতে পিওর খাদের উপরে উইথ ব্লাউজ পিস দিয়ে অনলি 370 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
370।
একদম যেটা দাম বলছি সেটাই নেবেন এবং এসএস নিয়ে নিন এবং আমাদের পাঠান স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কল করলে কিন্তু আমরা পুরোপুরি গাইড করে নেবো। এছাড়াও কিন্তু যারা ব্ল্যাক শাড়ি পছন্দ করেন একদম পিওর হ্যান্ডলুমের উপরে কিন্তু এই ধরনের কিন্তু রয়েছে ব্ল্যাক শাড়ির উপরে। দেখুন কোয়ালিটিগুলো দেখুন একদম দারুণ কোয়ালিটির উপরে কিন্তু রয়েছে। নেক্সট কিন্তু আরও কিছু আমি হ্যান্ডলুম দেখিয়ে দেবো।
নেক্সট কিন্তু আর একটা দেখাচ্ছি হ্যান্ডলুম। হ্যান্ডলুমের কিন্তু আমাদের কাছে হ্যান্ড প্রিন্ট শুরু হচ্ছে অনলি মাত্র 220 টাকা থেকে। দেখুন কোয়ালিটি দেখুন, তাহলে বুঝতে পারবেন শুধুমাত্র 220 টাকা থেকে শুরু হচ্ছে উইথ ব্লাউজ পিস দিয়ে 220 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
এটা 220 টাকা মাত্র।
আর দেখুন এটা ব্লাউজ পিসেও কিন্তু আলাদা করে কাজ করা রয়েছে, আমি হালকা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইটা কিন্তু আলাদা প্রিন্ট রয়েছে যেটা, সেটা হচ্ছে কিন্তু ব্লাউজ পিসের কাজ যাচ্ছে। এগুলো কিন্তু প্রিমিয়াম কালেকশনের মধ্যে থাকছে এবং যারা লো কোয়ালিটি নেবে লো কোয়ালিটি কালেকশনও কিন্তু রয়েছে। নেক্সট কিন্তু দেখুন আমারও পরানো যাহা চায়, দেখুন একদম সব থেকে ট্রেন্ডিং কালেকশন রয়েছে। তো আমারও পরানো যাহা চায়, কি চায়, শুধু চায়ের কাপ। দেখুন চায়ের কাপ অল ওভার। দেখুন চা চাইলে একান্ত আপন টেক্সটাইলে কিন্তু ভিজিট করতে হবে এই ধরনের ট্রেন্ডিং কালেকশন নিতে হলে। দেখুন একদম দারুণ কোয়ালিটির সফট খাদের ওপরে হ্যান্ড প্রিন্টেড সানফ্লাওয়ার তো আপনারা অনেক নিয়েছেন, আজকে দেবো স্ল্যাব খাদির ওপরে। দেখুন কোয়ালিটি দেখুন, শুধু কোয়ালিটি দেখে কথা হবে। আপনারা কিন্তু বাড়িতে চাইলে মানে ভালোভাবে কোয়ালিটিতে কাস্টমারের কাছে আপনাদের রিভিউটা ভালো চাইলে সেক্ষেত্রে কিন্তু ভালো কোয়ালিটির মাল বেচতে হবে। ভালো কোয়ালিটি মানে আপনি পাশের বাড়ি কাউকে মাল দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভালো কোয়ালিটির মালটা নিতে হবে যাতে দ্বিতীয়বার কথা না শুনতে হয়।
অবশ্যই
সেরকম কাস্টমার মানে আমাদেরকে প্রোভাইড করে থাকি। দেখুন এই দেখুন নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি হ্যান্ড প্রিন্টের ওপরে পুরো পিওর খাদির ওপরে যাচ্ছে। এটা কিন্তু পদ্মর ডিজাইন রয়েছে। দেখুন কোয়ালিটিগুলো দেখুন একদম দারুণ কোয়ালিটির উপর পিওর খাদির কিন্তু একটা পদ্ম ডিজাইনের ওপরে যাচ্ছে। অনলি প্রাইস যাচ্ছে 310 টাকার মধ্যে, একদম কম দামের মধ্যে চলে যাচ্ছে।
310 টাকা।
নেক্সট আর একটা দেখাচ্ছি, দেখুন হাতি ঘর বাড়ি যা লাগবে পুরো হ্যান্ড প্রিন্টেড। এখন সব থেকে হাজার হাজার পিস এই মাল বিক্রি করেছে। দেখুন কোয়ালিটি দেখুন, তাহলে বুঝতে পারবেন কি ধরনের কোয়ালিটি রয়েছে।
বাহ, প্রত্যেকটা আইটেম ইউনিক।
পিওর হ্যান্ড প্রিন্টের ওপরে যাচ্ছে এই মাল, এখন কিন্তু ট্রেন্ডিং মাল যাচ্ছে, একদম ট্রেন্ডিং কালেকশন পাবেন। নেক্সট যারা মাল
মানে এগুলো যদি কোনো কাস্টমার চায় যে বিভিন্ন কালারের, তো বিভিন্ন কালারের অপশন এখান থেকে পেয়ে যাবে একই ডিজাইনের।
আমাদের কিন্তু প্রত্যেকটা মালে 10টা 12টা করে সেট থাকে। প্রত্যেকটা দাদা চ্যানেলে একদম নতুন ভিডিও রয়েছে, আপনারা একবার শপে ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার কল করে নিন। আর যারা হকার ভাইরা মাল নেবেন, হকার ভাইদের জন্য কিন্তু আমাদের কাছে মাল রয়েছে। আর নেক্সট কিন্তু দেখাচ্ছি একটা মাল কটন। সব থেকে যারা কোয়ালিটি চেনে তারা এই মাল কটনটা চেনে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মাল কটন যাচ্ছে। দাম কিন্তু থাকছে শুধুমাত্র অনলি 500। আরও বেশি বেশি কালেকশন নিলে কিন্তু আরও প্রাইস কমে যাবে, আরও 10-15 টাকা করে কিন্তু কমে যাবে।
500
দেখুন কোয়ালিটি দেখুন, বেশি হ্যান্ডলুম দেখাবো না, হ্যান্ডলুমের আমাদের হাজার হাজার কোয়ালিটি রয়েছে, কোয়ালিটির কোনো শেষ নেই। নেক্সট কিছু আমি জামদানি কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট কিন্তু দেখতেই পাচ্ছ এখানে কিন্তু জামদানি কিন্তু ভরপুর জামদানি রয়েছে। যত পিস জামদানি লাগবে তত পিস কিন্তু তত হাজার জামদানি কিন্তু আমরা দিতে পারবো। অনলি শুধুমাত্র 65 টাকা থেকে শুরু হচ্ছে। জামদানির দাম শুনলে কিন্তু আজকে অবাক হবেন, শুধু 65 টাকা থেকে কিন্তু আজকে আমাদের শাড়ির স্টার্টিং প্রাইস থাকছে।
শুধুমাত্র 65 টাকা।
আপ টু কিন্তু আপনি 400, 500, 1000, 1500 যত পিস মানে যত রকমের শাড়ি নেবেন সব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। নেক্সট কিন্তু আমাদের দেখাচ্ছি 130 টাকা থেকে কিন্তু সফট জামদানি স্টার্টিং থাকছে। সফট কিন্তু আমাদের কাছে স্টার্টিং হচ্ছে শুধুমাত্র অনলি 130 টাকা থেকে। এই ধরনের কোয়ালিটির সফট কিন্তু পাবেন শুধুমাত্র 130 টাকা। সব ভিডিওতে ভাইরাল যাচ্ছে 150 টাকা, 200 টাকা সফট জামদানি আমাদের এখানে পাবেন শুধুমাত্র 130 টাকা। এই স্ক্রিনশট মেরে নিন, যেটা পাবে চাইবেন সেটাই কিন্তু এই ধরনের কিন্তু কালেকশন পাবেন। শুধুমাত্র অনলি 130 টাকায় কিন্তু সফট শুরু হয়ে যাচ্ছে। আর একদম সফটের মধ্যে দারুণ দারুণ কালারের সফট নিতে হলে সফট কিন্তু এখন রেশম ঢাকায় আপনারা কিন্তু বুঝতে পারবেন না দেখলে, রেশম ঢাকায় কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে যেমন মলমলটা হয় ঠিক এরকম কিন্তু ভাজে চলে আসবে। এরকম এরকম সফট কোয়ালিটির মানে রেশম নিতে হলে কিন্তু আমাদের দোকানে একদম ভিজিট করতে হবে। দেখুন কোয়ালিটি দেখুন, একদম দারুণ কোয়ালিটি কিন্তু এই ধরনের থাকছে। পুরো কোয়ালিটি দেখলে অবাক হবেন, এত সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু শাড়ি রয়েছে।
দেখুন এই দেখুন কোয়ালিটি দেখুন একদম, দেখুন এই দেখুন দারুণ কোয়ালিটির এই ধরনের কিন্তু সফট জামদানি আপনারা পেয়ে যাবেন পুরোপুরি অল ওভারে। নেক্সট কিন্তু একটা পাখি ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, অল ওভারের সফট, একদম দারুণ কোয়ালিটি কিন্তু এই ধরনের সফট থাকছে। কোয়ালিটি দেখলেই আপনি বুঝতে পারবেন কী ধরনের কোয়ালিটি রয়েছে, একদম দারুণ কোয়ালিটির উপরে কিন্তু এই ধরনের সফট রয়েছে।
বাহ, খুব সুন্দর,
প্রত্যেকটা সফট 130 টাকা থেকে কিন্তু স্টার্টিং থাকছে, আপ টু 200, 400, 500 অব্দি কিন্তু আমাদের এখানে সফট পেয়ে যাবেন। দেখুন প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর। এই দেখুন এটা কিন্তু ঢাকার মধ্যে যাচ্ছে, ঢাকায় 20,000 টাকার কেনাকাটার উপরে কিন্তু থাকছে এক পিস করে ঢাকায়। দেখুন এই দেখুন দারুণ কোয়ালিটি কিন্তু পিওর কপারের উপরে যাচ্ছে। সব জামদানি কিন্তু আমি দেখাচ্ছি না, জামদানি ঢাকালে শেষ হবে না, এত কোয়ালিটি জামদানি রয়েছে।
প্রচুর প্রচুর জামদানি রয়েছে।
এখানে দেখতে পাচ্ছ ভরপুর জামদানি রয়েছে, একদম হার্ড জামদানি কিন্তু শুরু হচ্ছে শুধুমাত্র 160 টাকা থেকে।
আর এগুলো দেখতে গেলে এখানে আসতে হবে, এসে ভিজিট করতে হবে।
প্রপার বিজনেস করতে হলে একবার একান্ত আপন টেক্সটাইলে কিন্তু ভিজিট করতে হবে। আর যারা শিয়ালদা থেকে আসবেন শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর লোকাল ধরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু গাইড করে নেবো। মালদা মুর্শিদাবাদ থেকে যারা আসছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কলকাতাগামী যে কোনো বাস ধরে আপনি শান্তিপুর বাইপাস বা গোবিন্দপুরে নামলেই কিন্তু হবে। ব্লাউজেও কিন্তু অলরেডি মায়ের মূর্তি বুঝতেই পারছো, মায়ের আগমনের কিন্তু একটা মানে সুর চলছে। শুধুমাত্র ব্লাউজ কিন্তু আজকে আমাদের এখানে শুরু হচ্ছে অনলি 35 থেকে ব্লাউজ শুরু হচ্ছে, অনলি 35 থেকে শুরু হয়ে যাচ্ছে।
35 অনলি।
আপ টু কিন্তু আপনি 200-250 অব্দি রেঞ্জ অব্দি কিন্তু আমাদের এখানে নিতে পারবেন। আমি কিছু ব্লাউজের মানে কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এটা কিন্তু বকনেটের উপরে যাচ্ছে, একদম দারুণ কোয়ালিটি। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, এইসব কিন্তু মাল আপনি পাবেন না। আর আমাদের কিন্তু প্রত্যেকটা সাইজ কিন্তু পারফেক্ট, কোনো মালের সাইজ যদি আপনার গলত থাকে সেগুলো কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন।
আচ্ছা,
দেখুন কোয়ালিটিগুলো দেখুন, একদম দারুণ কোয়ালিটির মধ্যে কিন্তু পাবেন। নেক্সট আর ভাইরাল কালেকশন, এই একটা দেখুন, এটা কিন্তু বিচিত্রার উপরে যাচ্ছে, পিওর কোয়ালিটির বিচিত্রা কিন্তু এই ধরনের কালেকশন পাবেন, বিচিত্রার কালেকশন। নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি, দেখুন এই একটা বিচিত্রা রয়েছে, এটা কিন্তু ঘটিয়াতার উপরে যাচ্ছে। এইসব কোয়ালিটি কালেকশন কিন্তু আপনি মার্কেটে অ্যাভেলেবল পাবেন না, এক্সে ওয়ার্কের এই কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। এই দেখুন পাড়ের মাল নিলে যারা পাড়ের নেবে, পাড়ের এই ধরনের কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাবেন। দেখুন পাড়ের কালেকশন রয়েছে। নেক্সট কিন্তু দেখাচ্ছি হাকোবা, হাকোবার উপরে কিন্তু আপনি এই ধরনের কালেকশনগুলো পাবেন। যারা শার্টিংয়ের উপরে নেবে, শার্টিনের উপরে কিন্তু আমাদের কাছে মাল রয়েছে। দেখুন শার্টিনের কিন্তু এখন সব থেকে ডিমান্ড বেশি, শার্টিনে পাবেন এরকম পিওর কোয়ালিটি, পিওর শার্টিনের উপরে কিন্তু মাল পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু সিল্কের কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন সিল্ক কিন্তু আমাদের এখানে সব থেকে প্রিমিয়াম, সব 50 টাকা, 60 টাকা, 70 টাকার কিন্তু কালেকশন দেখাচ্ছে অনেকেই, কিন্তু আমাদের এখানে কিন্তু সিল্ক শুরু হচ্ছে 350 টাকা থেকে। তো অনেকেই কিন্তু বলে আমাদের এখানে কিন্তু 250 টাকায় কাতান সিল্ক শুরু হচ্ছে, তো 150 টাকায় কাতান সিল্ক শুরু হচ্ছে। প্রথমেই বলে দিই, এই ধরনের শাড়িগুলোকে আপনার ভাঁজ করে প্রথমেই বলে দেবে ওরা 250 টাকায় কিন্তু কাতান সিল্ক। এটা কিন্তু কোনো কাতান সিল্ক নয়, এটাকে কিন্তু আপনার এক কথায় বলে বেনারসি বুট্টা। এই ধরনের শাড়িগুলো শুধুমাত্র অনলি 250 টাকায় কিন্তু আমাদের এখানে সিল্কের আইটেম শুরু হচ্ছে, শুধুমাত্র অনলি 250। নেক্সট কিন্তু আরেকটা কালেকশন দেখুন, এরকম বান্ডিল বাই বান্ডিল আপনারা মাল পাবেন, প্রত্যেকটা বান্ডিল সেটা 350 টাকা করে সেট মানে কালেকশন থাকছে। এগুলো কিন্তু সেট বাই সেট নিলে আর 20 টাকা করে লেস হয়ে যাবে, 330 টাকা করে থাকবে।
আরও 20 টাকা লেস হচ্ছে। আচ্ছা
সেট বাই সেট নিতে হবে, প্রত্যেকটা মাল কালার সেট দেখেই বুঝতে পারছেন। আর প্রত্যেকটা মাল ব্র্যান্ডেড চমক, আর কোনো মাল এক্সচেঞ্জ হচ্ছে মানে এই মালটার সেটটা আপনি বেচতে না পারলে কিন্তু এক্সচেঞ্জ করে মাল নিতে পারবেন।
আচ্ছা,
আর প্রত্যেকটা দেখুন বান্ডিল টু বান্ডিল কিন্তু আপনি মাল পেয়ে যাবেন, যেমন চাই তেমন কিন্তু পেয়ে যাবেন। মালবেরি চাইলে মালবেরি কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল কিন্তু মালবেরি রয়েছে, যেমন চাই তেমন পাবেন, মালবেরিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
মিনার উপরে কাতান সিল্ক পাবেন অনলি 600 টাকার মধ্যে। 600 টাকা থেকে 550 টাকার মধ্যে কিন্তু কাতান সিল্ক পেয়ে যাবেন, মিনার কাতান সিল্ক। এগুলো কিন্তু বান্ডিল ওয়াইজ নিতে হবে, তবেই কিন্তু এই দামে আপনি পাবেন। এই দেখুন, এরপরে দেখাচ্ছি ওপেন বর্ডার। ওপেন বর্ডার এখন মার্কেটে কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে। দেখুন ওপেন বর্ডার কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন, এই ধরনের কিন্তু ওপেন বর্ডার। সবগুলো কালার সেট দেখে নিন, প্রত্যেকটা কিন্তু কালার সেট কিন্তু রয়েছে। সামনেই পুজো, ভিজিট করতে হবে ভাই, না হলে কিন্তু কাজ হবে না। এই দেখুন লাল সাদা, লাল সাদার উপরে দেখুন কাতান সিল্ক, কাতান সিল্ক লাল সাদার উপরে কিন্তু এই ধরনের সেটগুলো পেয়ে যাবেন। এছাড়াও যারা পাইছেন বালুচুরির মধ্যে নেবেন, বালুচুরির উপরে দেখুন, বালুচুরির মধ্যে কিন্তু এগুলো পাবেন। দেখুন বালুচুরি ডিজাইনের উপর রয়েছে, বালুচুরি বিষ্ণুপুরি বালুচুরির মধ্যে কিন্তু এইসব ডিজাইন রয়েছে। এরপরে নেক্সট নিয়ে আসছি সব থেকে ভাইরাল কালেকশন পাশমিনা খাট্টি। দেখুন পাশমিনা, পাশমিনা কিন্তু সব দোকানে আপনার বিক্রি হচ্ছে কত, 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা। আমার দোকানে পাবেন শুধুমাত্র অনলি 950 টাকায়, 950, 950।
মাত্র 950,
দেখুন একদম ভাইরাল কালেকশন পাশমিনা খাট্টি, সব থেকে ভাইরাল কালেকশন যাচ্ছে এখন। নেক্সট কিন্তু দেখাচ্ছি, দেখুন আমাদের এখানে কিন্তু মটকা সিল্ক থেকে শুরু করে সব পাবেন। এই ধরনের মটকাগুলোও কিন্তু আপনি পেয়ে যাবেন, পিওর কোয়ালিটির মটকা যাচ্ছে। দেখুন এইসব কন্টেস্টের মধ্যে যাচ্ছে, দেখুন পার কন্টেস্ট একদম। এই দেখুন মটকা সফট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাচ্ছে। নেক্সট কিছু বক্স আইটেমে দেখিয়ে দিচ্ছি, একদম শার্টিনের ওপরে কিন্তু এই ধরনের বক্স আইটেম। বক্স আইটেম নিতে হলে একান্ত আপন টেক্সটাইলে ভিজিট করতে হবে ভাই, এই ধরনের কালেকশন কোথাও পাবেন না। দামের চ্যালেঞ্জ থাকবে 1050 টাকা, কেউ দিতে পারবে না। 1050। শার্টিন কিন্তু শুরু হচ্ছে অনলি 700 টাকা থেকে, অনলি 700 থেকে শার্টিন শুরু হচ্ছে।
700 টাকা দেওয়া
আপনাকে কিন্তু চ্যালেঞ্জ বাজি থাকলো, 700 টাকায় টোটাল গোবিন্দপুর শান্তিপুরে কিন্তু আপনাকে কেউ দিতে পারবে না। শার্টিনের এরকম চ্যালেঞ্জ দিয়ে আমরা মালে কাজ করছি। প্রচুর ধরনের কিন্তু এই ধরনের রয়েছে। লাইট সেটে নিলে লাইট সেটে যেমন শার্টিন নেবেন এরকম কিন্তু বড় ভাজে জাল কাতান, জাল কাতান কিন্তু এই ধরনের জাল কাতানগুলো পাবেন আমাদের কাছে। দেখুন জাল কাতান মিনা করা রয়েছে, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 800 টাকা থেকে, আমাদের 350 থেকে জাল কাতান স্টার্টিং হয়ে যাচ্ছে, অনলি 350 থেকে হচ্ছে। এবং পিওর শার্টিনের মধ্যে নিলে 600-700 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, 600-700। এবং বেনারসি, কিছু বেনারসির কালেকশন দেখিয়ে দিই। দেখুন বেনারসি পাবেন শুধুমাত্র 680 টাকা থেকে, 680 টাকা থেকে পিওরের মাল পাচ্ছেন 680 টাকা, 680 টাকা থেকে যেমন কালার চাই তেমন পাবেন।
680 টাকা।
নেক্সট কিন্তু দেখাচ্ছি বনলতা, বনলতার শুধু কালার সেটটা দেখুন, বনলতা যত পিস চাই তত পিস দেবো, বনলতা কিন্তু আপনি পেয়ে যাবেন। 700 থেকে 650-র মধ্যে কিন্তু বনলতা চলে আসছে, বনলতা কিন্তু পেয়ে যাবেন এই ধরনের কালার সেট।
আর যে যেরকম কোয়ান্টিটি চায় সেরকম কোয়ান্টিটি অর্ডার করতে পারবে, তাতে কোনো অসুবিধা নেই।
একদম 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 একদম। এই দেখুন সেমি বাপ্তা, সেমি বাপ্তা পাবেন 380 টাকা। প্রত্যেকটা ভিডিওতে দেখবেন ভাইরাল 400 টাকা, 450 টাকা, শুধুমাত্র সেমি বাপ্তা আমাদের কাছে পাবেন অনলি 390 টাকা। তো ভিডিওটাকে বেশি বড় করবো না, একটা ভিডিওকে বেশি বড় করে লাভ নেই। তো প্রথমে বলি, আজকে কিন্তু সিল্ক থেকে জামদানি সবই পাবেন কম দামি, এবং বেশি দামেরও কিন্তু সব কিছু A to Z কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিডিওটাকে এখানেই শেষ করছি। তো দর্শকদের সবাইকে নমস্কার।
ধন্যবাদ।